গীতা পাঠের ফলে ব্যক্তি পুণ্য লাভ করতে পারে। গীতা উল্লেখিত কিছু মন্ত্র বা শ্লোক পাঠ করেও সমগ্র গীতা পাঠের ফল পেতে পারেন, তা জেনে নিন আজকের ভিডিওতে। নমস্কার, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আমাদের ব্যস্ত জীবনে প্রতিদিন হয়তো গীতা পাঠ করা সম্ভব হয়ে ওঠে না, কিন্তু আপনি জানেন কি এমন একটি মন্ত্র যা পাঠ করলে গীতা পাঠের সমান ফল লাভ করা যায়? আজ জানাবো সেই মন্ত্রটি। মন্ত্রটি লিখে নিতে চাইলে খাতা পেন নিয়ে তৈরি থাকুন, পরে ভুলে যেতে পারেন, তাই এক্ষুনি একটা লাইক করে দিন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই ধরনের নতুন নতুন ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অন করে রাখবেন। আর কথা নয়, চলুন শুনে নেওয়া যাক সেই বিশেষ মন্ত্রটি। হিন্দু ধর্মীয় গ্রন্থে শ্রীমদ্ ভাগবতের বিশেষ মাহাত্ম্য স্বীকৃত। কথিত আছে যে গীতা পাঠ করলে ব্যক্তি পুণ্যফল লাভ করে ও তাদের সমস্ত পাপ নষ্ট হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী প্রতিদিন শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করলে ব্যক্তি সমস্ত সমস্যার মোকাবিলা করার শক্তি সঞ্চয় করতে পারে। পাশাপাশি ব্যক্তির আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। তবে শ্রীমদ্ ভাগবত পাঠ করার মতো সময় না থাকলেও প্রতিদিন একটি মন্ত্র জপ করলেই সুফল পেতে পারেন। এই একটি মন্ত্র শ্রীমদ্ ভাগবত গীতা পাঠের সমান ফলাফল প্রদান করে। এই মন্ত্রটি হল শ্লোকরুপি ভাগবত মন্ত্র। আদ্যৌ দেবকী দেবগর্ভজননং গোপী গৃহে বর্ধনম মায়া পুজো নিকাশু তাপহরং গোবর্ধন ধরনম কংসছেদনং কৌরবাদি হননং কুন্তি সুপাজালনম একদ শ্রীমদ্ভাগবতম পুরাণ কথিতং শ্রীকৃষ্ণ লীলামৃতম অচ্যুতং কেশবং রামনারায়ণং কৃষ্ণ দামোদরং বাসুদেবং হরে শ্রীধরং মাধবং গোপিকাবল্লভং জানকী নায়কং রামচন্দ্রং ভজে। এই মন্ত্রের অর্থ হল যে কৃষ্ণ দেবকীর গর্ভে জন্মগ্রহণ করেন, গোপী গোয়ালাদের সঙ্গে বড় হন, পুতনা সংহার করেন, গোবর্ধন পর্বত ধারণ করেন, কংসবধ করেন, কুন্তি পুত্র অর্থাৎ পাণ্ডবদের রক্ষা করেন তিনি, কৌরবদের নাশও করেন। এইভাবে নিজের ক্রিয়াকলাপের মাধ্যমে সংসারে নিজের লীলা খেলা দেখান কৃষ্ণ।
জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই এক শ্লোকই মন্ত্র জপ অত্যন্ত শুভ। শাস্ত্রমতে নিয়ম মেনে এই মন্ত্র জপ করলে ব্যক্তি নিজের জীবনে সমস্ত সুখ সুবিধা লাভ করে। শুধু তাই নয়, পাপ থেকেও মুক্তি পেতে পারেন তিনি। পাপ ক্ষয়ের জন্য নিয়মিত এই মন্ত্র জপ করা উচিত। এই মন্ত্র জপ করার জন্য সকালে উঠে স্নান সেরে কৃষ্ণের পূজা করুন, তারপর তুলসী মালা দিয়ে এই মন্ত্র জপ করুন। তুলসী মালা দিয়ে এই মন্ত্র জপ করা বিশেষ ফলদায়ী। প্রতিদিন 5 মালা জপ করলে বিষ্ণুর আশীর্বাদ লাভ করবেন। এছাড়াও আরও 4টি শ্লোক রয়েছে যা পাঠ করলে সম্পূর্ণ গীতা পাঠের ফলাফল পেতে পারেন। সেই শ্লোকগুলি যদি আপনারা জানতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে আমি সেই শ্লোকগুলো নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আজকে এখানেই বিদায় জানাচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।